আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ে অধ্যায় চার যেটা রয়েছে বীজগণিত রাশি গুণ ও ভাগ, এই অধ্যায় এই পর্যন্ত আমরা সমাধান করে শেষ করেছিলাম। সো আজকের ভিডিওতে মূলত আমরা চার দশমিক তিন যে পাঠটা রয়েছে একপদী রাশিকে এক একপদী রাশি দ্বারা গুণ, এটা নিয়ে মূলত আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিও মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমরা আলোচনা একটু সামনে আগাই। তো কী বলা হচ্ছে একটা জিনিস খেয়াল করো, দুটি একপদী রাশির গুণের ক্ষেত্রে তাদের সাংখ্যিক সহগদ্বয়কে চিহ্নযুক্ত সংখ্যার গুণের নিয়মে গুণ করতে হবে। সাংখ্যিক সহগ কোনটা? যে সংখ্যাটা থাকবে একটা বীজগণিত রাশির সাথে, যেমন একটা five x square y to the power four, এখানে সাংখ্যিক সহগ হচ্ছে ফাইভ, মানে সংখ্যাটা যেটা থাকবে সেটাই হচ্ছে সাংখ্যিক সহগ, ঠিক আছে? মানে সাংখ্যিক সহগ যেগুলো থাকবে সেগুলোকে আমরা সাধারণ সংখ্যা গুণের নিয়মে গুণ করব। উভয় পদে বিদ্যমান বীজগণিতীয় প্রতীকগুলোকে সূচক নিয়মে গুণ করে গুণফল লিখতে হয়। সূচক নিয়মে গুণফল কোনটা তোমাকে দেখাই একটু আমি, তাহলে তোমাদের মানে বুঝতে সুবিধা হবে। এই যে এটা আছে না সূচকের নিয়ম, a to the power m into a to the power n is equal a to the power m plus n, এটা কিন্তু তোমাদের কাজে লাগবে এই গুণটা করার ক্ষেত্রে। সো কি বলা হয়েছে আবার একটু খেয়াল করো, অন্যান্য প্রতীকগুলো অপরিবর্তিত অবস্থায় গুণফলে নেওয়া হয়, ঠিক আছে? সো এবার আমরা প্রথমে একটা উদাহরণ দেখি। Five x to the power x square y to the power ফোরকে three x square y cube দ্বারা গুণ করতে বলা হয়েছে। সো এখানে আমরা যেটা করবো, সাংখ্যিক সহগগুলোকে আমরা ব্র্যাকেটের মাঝখানে এনে একটা গুণ হিসেবে মানে কল্পনা করে নিব এবং সবগুলো চিহ্ন মানে যে বীজগণিতীয় অক্ষর যেগুলো রয়েছে, বীজগণিতীয় চিহ্ন যেগুলো রয়েছে এক্স ওয়াই, এগুলোকে আমরা এক্স এক্স একসাথে নিলাম, ওয়াই ওয়াই একসাথে নিলাম। তারপর কী হলো, এখানে পা তিন পাঁচা পনেরো আসলো। আর এই যে আমরা কিন্তু এখান থেকে পাই যে a to the power m plus into a to the power n is equal a to the power m plus n. So এখানে যেহেতু দুইটাই আমাদের মানে ভিত্তি একই রয়েছে, এক্স যেহেতু দুইটাই এক্স, আমার জাস্ট উপরে যে সূচকগুলো রয়েছে সূচকগুলো আমরা যোগ করে দিব। কত পাইতেছি আমরা, দুই আর দুই যোগ করে চার হইতেছে, তার মানে x to the power four সেই দেখো এখানে। আর ওয়াইয়ের ক্ষেত্রে দেখো আমরা যেহেতু ওয়াই আমরা একরকমই পাচ্ছি, তাহলে আমরা দশ দুজনের সূচকটা যোগ করে দিব, চার এবং তিন যোগ করলে কত সাত আসতেছে। তো এই নির্ণয় গুণফলটা হবে আমাদের এই যে এটা, ঠিক আছে? এখানে সূচকের নিয়ম অনুযায়ী তোমরা এটা লিখে দিতে পারো, কিংবা তোমরা চাইলে এই যে উপরের সূত্রটা যেটা রয়েছে না, এই যে এই যে এখানে সূত্রটা, এটা তোমরা চাইলে লিখে দিতে পারো, তাহলেই হচ্ছে। সো এরপরে কি বলা হয়েছে, এখানে আরেকটা উদাহরণ রয়েছে এখানে twelve a square x y স্কোয়ারকে minus six a x cube b দ্বারা গুণ করো, ঠিক আছে? সো এবার আমরা যেটা করবো, সাংখ্যিক সহগগুলোকে একসাথে নিয়ে আসবো। সেখানে মাইনাস সিক্সটা কিন্তু মাইনাস সিক্সের মতো চলে আসবে, ঠিক আছে? বাকি এগুলোকে একসাথে সাজাবো, এক্সকে আমরা একসাথে সাজাবো, আর বাকি থাকতেছে কে দেখো এখানে এই পদে বি একটা আছে, বাট এই পদে কিন্তু বি নাই, তো বিটাকে আমরা যেভাবে সেভাবে রেখে দিব। ওয়াই কিন্তু এখানে আছে, বাট ওয়াই কিন্তু এখানে নাই, তাহলে আমরা ওয়াইটাকে মানে ভাই মানে যেরকম আছে সেভাবে রেখে দিবা, কোনো প্যারা নেই। এরপর যেটা করবা, সাংখ্যিক সহগগুলোকে গুণ করে দিলাম ছয় বারো বাহাত্তর, যেহেতু মাইনাস রয়েছে আর এখানে প্লাস রয়েছে, গুণ করলে মাইনাস আসতেছে। আবার এর এরটাকে যদি গুণ করি এ টু আর উপরে কিন্তু এক আছে, দুই এর এক তিন, এক কিউব। আর বি বির মধ্যে থাকবে এক্স এর মধ্যে এখানে ওয়ান আছে, এখানে থ্রি থ্রি আছে, মানে x to the power four. Y এর ক্ষেত্রে এখানে ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার চলে আসছে। সেটা কি তোমরা বুঝতে পারছো? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। মূল কথা হচ্ছে যে এতটুকু পরে তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে, তাহলেই হবে। তার মানে নির্ণয় গুণফলটা হবে যে এইটা, ঠিক আছে। সো উদাহরণ তিন যেটা রয়েছে, আমি আশা করি তোমরা এই দুইটা বুঝছো। সো এই দুটো যদি বুঝে থাকো তাহলে উদাহরণ তিন এবং উদাহরণ চারও কিন্তু তোমরা নিজেরা করতে পারবা। সো এটা আমি করে দিলাম না, তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা জাস্ট নিজেরা করবা, নিজেরা করে আর এখান থেকে উত্তরটা মিলিয়ে নেবা। তোমরা মানে নিজেদেরকে যাচাই করবা যে তোমরা কতটুকু ম্যাথটা বুঝতে পারছো। সো এখানে কাজ যেটা রয়েছে কাজও কিন্তু আমি করে দিব না, তোমরা তোমাদেরকে নিজেদেরই করতে হবে। জাস্ট উত্তরটা মিলানোর জন্য আমি তোমাদের গাইড থেকে একটু দেখিয়ে দিই, তাহলেই হচ্ছে। তোমরা নিজেরা করবা, করে জাস্ট উত্তরটা মিলানোর চেষ্টা করবা। যদি না মিলে কমেন্ট বক্স তো আছে, আমাকে যে কোনো সময় তোমরা কমেন্ট করবে, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো এখানে ক নাম্বারের উত্তর রয়েছে, এখানে এখানে খ নাম্বারের উত্তর রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু গ নাম্বারের উত্তর রয়েছে এবং এখানে ঘ নাম্বারের উত্তর রয়েছে। একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু তারা দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে গুণের সূচকের নিয়ম না লিখে পুরো সূত্রটা লিখে দিয়েছে, এটা সব থেকে বেশি বেটার। এই যে এখানে সূত্র লিখে দিয়েছে, এখানে সূত্র লিখে দিয়েছে, এখানে সূত্র লিখে দিয়েছে, এটা কিন্তু অনেক বেশি বেটার। এবং এটা তোমরা লিখে দিবা, কারণ হচ্ছে পরীক্ষায় এই যথার্থতাগুলো যদি না লিখো বা এই পাশে সাইড নোটগুলো তোমরা যদি না লিখো তাহলে দেখা যাবে মার্কস অনেক কম দিতে পারে, ঠিক আছে। সো এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে ভিডিওতে লাইক করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে বলবা যে ভাই আমার এই জায়গাটায় সমস্যা হচ্ছে, আমি এই জায়গাটায় বুঝতে পারতেছি না, আমি তোমাকে সর্বাত্মক চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।